আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব পাঁচ থেকে দশটা গাড়ল এবং বিগ বডির গাড়ল, দানব দানব আমার এখানকার গাড়লগুলা আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন গাড়ল কেমন স্বাস্থ্য হয়, বডি কেমন হয় গাড়লের। চলেন সেই গাড়লগুলা আজকের ভিডিওর মাধ্যম দিয়ে দেখে আসি। সর্বপ্রথম যে গাড়লটা দেখাবো আমার সামনে আছে সেই মা গাড়লটা, সবচেয়ে দানব বডি। যে গাড়লগুলাই দেখাবো আপনার আজকের ভিডিওতে প্রত্যেকটা গাড়লের দানব দানব বডি। তার ভিতরে আমার একটা গাড়ল এক নম্বরে। গাড়লটকের কোয়ালিটিগুলো দেখেন, অরিজিনাল গাড়ল এবং বডি একদম দানব। দেখেন গাড়ল কাকে বলে, কাছের থেকে না দেখলে আপনারা গাড়ল বুঝতে পারবেন না। চলেন আরেকটা গাড়ল দেখে আসি। দুই নম্বর সিরিয়ালের যে গাড়লটা দেখাবো, মা গাড়লটা, এই যে সেটা আরেকটা কিন্তু দানব গাড়ল। দেখেন গাড়লগুলোর আগে কোয়ালিটিগুলো দেখেন, গাড়ল কাকে বলে দেখেন। এই মা গাড়লটাই আমার খামারে দুইটা করে বাচ্চা দেয় আর কি। বাদ বাকিগুলা সবই একটা পাইছি যেগুলার বাচ্চা হয়েছে, আর এইটা খালি দুইটা বাচ্চা দিয়েছে এই মা গাড়লটা। যেন যেমন বডি সেমন আপনার লেজ। বাচ্চাগুলো একদম অরিজিনাল পাওয়া গিয়েছে, পাইছি আমরা আর কি। আমাদের সিরিয়ালের তিন নম্বর মা গাড়লটা দেখব। এই যে দেখেন একশো পার্সেন্ট পিওর মা গাড়ল। এই যে তার বাচ্চা, আর এই যে সেই মা গাড়ল, একদম কাছের থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখেন গাড়ল কাকে বলে। এই যে মাটির গায়ে লেগে আছে ছোট ছোট দুবলো ঘাস, দুবলো ঘাসগুলাই কিন্তু চেটে পুটে খাচ্ছে আর কি।
কি সুন্দর মা গাড়ল দেখেন, কোয়ালিটিগুলো দেখেন আগে। গাড়লের কোয়ালিটি না দেখলে আপনি বুঝতে পারবেন না। চলেন চার নম্বর গাড়লটা আমরা দেখে আসি আমাদের সিরিয়ালের। চার নম্বর যে গাড়লটা দেখেন আপনাদের সামনে রয়েছে, এই যে একশো ভাগ অরিজিনাল একটা পিওর মা গাড়ল। বডিটুক দেখেন তাহলে বুঝতে পারবেন গাড়ল কাকে বলে। লেজটুক দেখেন। সিরিয়ালের পাঁচ নম্বর যে গাড়লটা দেখাবো, এই যে আমাদের সামনে অরিজিনাল শতভাগ একটা মা গাড়ল। বডিটুক দেখেন, অনেক সুন্দর এবং বড় বডির একটি মা গাড়ল। আরও কিছু গাড়ল আছে আমাদের এর ভিতরে, কারণ দেখানো সম্ভব হচ্ছে না এই মেলার কারণে। এ ফোন মন নিয়ে গেলে সামনে মেরে দিতে পারে। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সামনে চলে আসব। আর একটা কথা না বললেই নাই, যারা আমাদের কাছ থেকে গাড়ল সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের গাড়লের বাচ্চাগুলো এবং মা গাড়লগুলো নিতে পারবেন। আর একশো ভাগ সঠিক চিকিৎসা দেওয়ার চেষ্টা করি আমাদের গাড়ল কটাকে। আমরা একটাও আপনার অসুস্থ গাড়ল কোনো সময় বিক্রি করি না। আপনার আপনারা আমাদের গাড়লগুলো দেখলেই বুঝতে পারবেন অসুস্থ আছে কি না, সুস্থ আছে কি না। আমাদের গাড়লগুলো একশো পার্সেন্ট চিকিৎসার গ্যারান্টি আমরা দিয়ে থাকি আর কি। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আজকের মতন ভিডিও শেষ করছি। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।